কালকার এই এরিয়ার ভিতরে দেখবি একবারে মাটির লগে মিশাই লাবি, সোজা কথা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। কিছুদিন যাবত একটি ভিডিও খুব ভাইরাল হচ্ছে, অটো গ্যারেজ নিয়ে, অটো গ্যারেজের উপরে কেউ হামলা করছে, এরকম একটি ভিডিও কিছুদিন যাবত খুবই ভাইরাল হচ্ছে। চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
এটা হচ্ছে একটি অটো গ্যারেজ।
আছি। না বলতাম না, কালকে সেই গ্যারেজে আপনারা কেউ থাকবেন না, ঢুকবেন না, ঠিক আছে? এই গ্যারেজে থাকবেনও না, ঢুকবেনও না। কালকে সেই গ্যারেজ আমার পোলাপেনে নিয়ন্ত্রণ করবো, আমার পোলাপেনে এই রাখবো। এই গ্যারেজের সীমানা তো কালকে থাকবেন না। যদি আইেন তাহলে পরে কি হইব সেই রিক্স আপনার আপনার, আমি কয়ে দিলাম।
ভাই আমি তো একটা কথা কি, আমি তো ওই
আমি তো আর আমি তো মানে মাসুদ খানের যত পেতাত্তা আছে কেউ এই দেশে থাকতে পারবো না।
না না আমি তো মাছ ও ভাই আমি আমি
আমার এডি কইয়া লাভ নাই। আমি যেটা কইলাম কালকাতে আপনি এই গ্যারেজের সীমানা পাইবেন না, সোজা কথা।
ভাই ঠিক আছে ভাই, আমি গরিব মানুষ না, যে আমার না না আমি বউ পোলা নিয়ে চলি, আমার এই ব্যবসায়ী চলি
কালকাতে আপনি এই সীমানাতে আইবেন না গ্যারেজে। আপনি এই এলাকাতে যাতে না দেখতে চাই, আপনি যখন খাড়ি রয়েছেন এটা আপনার দয়া, এটা আমার দয়া যে আপনি অনেক খাড় রয়েছেন, ঠিক আছে?
না ভাই ঠিক আছে।
আমি আপনার আজকের মতো দয়া করে দিলাম, কালকার দয়া করবো না। কালকে আপনি এই সীমানা পাইবেন না। আর হন কালকে এই যখন তাহলে যারা যারা আসো, যদি কালকে এই এরিয়ার ভিতরে দেখবি একবারে মাটির লগে মিশাই লাবি, সোজা কথা। কালকে যদি আর এই এরিয়ার ভিতরে আবার এই গ্যারেজের সামনে তিরিশ সীমানায় দেখবি, সোজা কথা।
ও ভাই একটা কথা কি, আমার কথা না, আমরা মারলেও মারতাম, কাটলেও কাটতাম।
আমি এক ওই একটা কথাই কইলাম, আপনি কালকে এই গ্যারেজের সীমানা পাইবেন না, সোজা কথা।
আমি এক
আপনারা যাতে না দেয় এই এলাকা। এরপরে কি হইব, এরপরে আমি ব্যবস্থা করতেছি।
ভাই আমি ব্যবসা করে খাইছি ভাই, আমি তো কেউ তো মাইরা দিলেও খাই নাই কে ভাই, কেউ সেটা না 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 আমি আমি কারো লোক না ভাই।
আপনি কার লোক আমার জানা আছে, আপনি ব্যবসা করে খানছেন না কি করছেন আমার দেখে লাভ নেই।
আমি একটা কথা কই সব ভাই, আমার একটু কথা কইতে দেন।
আপনি কার লোক না আমার এটি কইয়া লাভ নেই। আমি আপনার এইটাই কইলাম, আপনি কালকে চাইবেন না।
ও ভাই আমি আমি একটু
আজকে আমি আপনার মাল সামান যদি কিছু থাকে লয়ে যাবেন, তাহলে কালকে আমি গ্যারেজে তালা মারবো।
ও ভাই আমি একটু কথা কই ভাই, একটু কথাটা শোনেন ভাই, হাতে ধরলাম ভাই, আমি আপনার হাতে ধরলাম, একটু একটু কথা শোনেন।
আমি এটাই কয়ে গেলাম, কালকে গ্যারেজে তালা মারবো। না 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 না, আজকাল আজকে আজকে আপনি এমনি সোজা অন্যায়।
আমি তো
এই এলাকার কি করছেন, স্ট্যান্ডে কি করছেন, সব রিপোর্ট আছে। আমি আপনারা বালায় বালায় কয়ে যাইতাছি, আজকের মধ্যে মাল সামান লইয়া বাড়ি যাইবেন গা।
ভাই আমি ও ভাই আমি যদি কিছু কইরা থাকি তাহলে আমার বিচার করেন। আমি যদি কিছু কইরা থাকি
আমি কয়ে গেলাম আজকের মধ্যে মাল সামান লইয়া বাড়ি যাইবেন গা। আজকের মধ্যে মাল সামান লইয়া বার হইয়া যাইবেন গা।
ভাই, ভাই ঠিক আছে
কালকার মধ্যে যাতে আমি এই সীমানা তো না দিই আপনার,
ঠিক আছে, আমি যদি অপরাধ করি আমার বিচার করবেন, কোনো কথা নাই।
ওই এমন হইতো না।
আমি আমি যদি কোন শখ ভাই, শখ ভাই
চল কালকে কেটে তালা মারমু, আর এই এলাকার দেখলই মাই।
কি কইছি আমি? যেটা কইছি এটা করেন, যেটা কইছি এটা করেন। যা বাইরে, একটা বাইরে।
বারোটার ভিতরে তালা মারমু, গাছটা আছে সব বারোটার ভিতরে বাড়ি।
রিজার্ভ নাম্বারটা দিন তো।
হ্যাঁ।
রিজার্ভ ভাই।
চলে গেছে। এই ভিডিওটা আসলে কোন জায়গার কোথায় সেটা আমার জানা নেই, কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এটি আসলে কোন ডিস্ট্রিক্ট বা কোন থানার কোন জায়গার। কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটার সমস্যা হয়েছিল, এটি একটি অটো গ্যারেজ। অটো গ্যারেজ বলতে যে ব্যাটারি চালিত যে অটো গাড়িগুলি আছে সেই গাড়িগুলি একটি জায়গা ভাড়া নিয়ে, একটি ঘর ভাড়া নিয়ে সেই জায়গায় তিনি অটো চার্জ দিয়ে তার ফ্যামিলি চালাতেন, টুকিটাকি ব্যবসা, ছোটোখাটো ব্যবসা যেটাকে বলে, হ্যাঁ, সেই ক্ষেত্রে তিনি চালাতেন। তো এখন মহল্লার লোক যাই হোক, যে কোনো একটা সংস্থার লোক গিয়ে তাকে এই তার ব্যবসা বাণিজ্য ছেড়ে দিতে হবে, ছেড়ে দিয়ে তার লোকজন চালাবে, এরকম একটি ভিডিও ভাইরাল হয়েছে। তো সেটা আমি কিছুদিন যাবৎ দেখতেছি, তো আজকে শেয়ার করলাম আপনাদের মাঝে, আপনারা একটু দেখেন। তো আজকে এই জায়গায় বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।